বড়দিনে সাজো সাজো রব ফতেপুর গির্জায়। যীশু খ্রিস্টের জন্মদিনে সকাল থেকেই সাজো সাজো রব পূর্ব মেদিনীপুর জেলার রামনগরের ফতেপুর অবস্থিত গির্জাতে। সংসারের মঙ্গল কামনা এবং গোটা দেশের মঙ্গল কামনায় যীশু খ্রিস্টের কাছে প্রার্থনায় ব্রতী হন খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা। ফতেপুরের গির্জাকে সাজানো হয়েছে অত্যাধুনিক আলোকসজ্জায়। আগত পর্যটকদের জন্য গির্জার চারপাশগুলি আকর্ষণীয় করে সাজিয়ে তোলা হয়েছে।
হ্যাঁ।
স্যার, বলছি বড়দিনে সেজে উঠেছে চার্চ, কি বলবেন?
এই তো এরকম বড়দিনে তো যিশুর জন্মদিন, হ্যাঁ, তো জন্মদিনে সকালে তো অনুষ্ঠান ছিল, এখন শেষ হলো, এখন খাওয়া দাওয়া হচ্ছে। আবার সেই বিকেল পাঁচটা থেকে আমাদের শুরু হবে। হ্যাঁ,
কি কি কর্মসূচি রয়েছে?
কী কী হবে হচ্ছে, গান গান আছে, নৃত্য আছে, তারপর তারপরে বাক্য প্রচার আছে, হ্যাঁ, সুসমাচার, হ্যাঁ, যিশুর জন্ম কাহিনী, হ্যাঁ, তো আছে এগুলো। যিশুর সম্বন্ধে জন্মদিনের বাক্যটা আমরা প্রকাশ করি, প্রচার করি। হ্যাঁ,
আপনার নাম?
রাম হাসদা।
ডেজিগনেশন? এই চার্চের কোন দায়িত্বে আছে?
পাঁচটা পাঁচটা পাঁচটা।